রয়েছে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির বেশ কিছু আপডেট জানা যাচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং সামনে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে ভারতের ব্যাকআপ ওপেনার হিসেবে থাকতে চলেছে যশস্বী জয়সওয়াল, সেটা সূত্র মারফত জানা যাচ্ছে। যশস্বী জয়সওয়াল বর্তমানে দুর্ধর্ষ ফর্মে রয়েছে, ভারতের হয়ে কিন্তু দুর্দান্ত রান করেছে, আইপিএলে তার আগে ভালো করেছে, ধারাবাহিকভাবে ভালো খেলেছে। এই জন্যই কিন্তু যশস্বী জয়সওয়ালকে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু নেওয়া হবে এবং ওয়ান ডে সিরিজেও কিন্তু তাকে দলে রাখা হবে। ব্যাকআপ ওপেনার হিসেবে গিল খেলবে একাদশে, ব্যাকআপ ওপেনার হিসেবে যশস্বী জয়সওয়াল থাকবে। যদি গিল চোট পেয়ে যায় তাহলে যশস্বী জয়সওয়াল খেলবে, সেটাই শোনা যাচ্ছে। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ থেকে বিশ্রাম নিয়েছে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা একটানা বোলিং করে এসেছে, এই জন্য জসপ্রীত বুমরাকে রেস্ট দেওয়া হচ্ছে যাতে জসপ্রীত বুমরা ভালো বোলিং করতে পারে বা বিশ্রামে থাকতে পারে বা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পুরোপুরি সম্পূর্ণভাবে ভালোভাবে বোলিং করতে পারে, সেই জন্য কিন্তু তাকে রেস্ট দেওয়া হচ্ছে। রেস্টের সবারই প্রয়োজন হয়, বুমরা তো টানা খেলে যাচ্ছে, তার তো দরকারই। আর মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের বিপক্ষে টি-20 থেকে বিদায় নেবে, ওই বিশ্রাম নেবে এবং ওয়ানডে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির অংশ হবে। মোহাম্মদ সিরাজ টি-20 থেকে বিশ্রাম নেবে, টি-20 এমনিতেও সিরাজকে নেওয়া হয় না, সে বিশ্রাম নেবে এবং ওয়ানডে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির অংশ হবে। এই সিরাজ তো প্রথমে তো ওয়ানডেতেই ভালো পারফরমেন্স করে, তারপর তো টি-20-তে চান্স পায়, টেস্টে চান্স পায়। আগে তো ওয়ানডেতে ভালো বোলিং করে তারপর কিন্তু এখানে এসেছিলো। আর 1 নম্বর বোলার হয়েছিল কিছুদিনের জন্য মোহাম্মদ সিরাজ, তাও আবার ওয়ানডে ক্রিকেটে। আর ওয়াশিংটন সুন্দর এবং আর্শদীপ সিংকে সিলেক্ট করা হবে, 12ই জুন দল ঘোষণা করা হবে। মানে সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সেটা হলো ওয়াশিংটন সুন্দর এবং আর্শদীপ সিংকে নেওয়া হবে। তাহলে তো শামিকে নেওয়া হবে না। সিরাজ, বুমরা আর তার সাথে আর্শদীপ সিং তিনজনে, বা শামিকে যেভাবে হোক বাদ দেবে, এটাই বোঝা যাচ্ছে যা, ঠিক আছে। আর স্পিনার হিসেবে আমি বললাম না একটা চমক দেখাবে সুন্দরকে, তার মানে নিতে চাচ্ছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর চাইছে সুন্দরকে নেওয়ার জন্য। এইগুলো আর কি 2025 সালের আপডেট যা পাওয়া যাচ্ছে সবই বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বর্তমানে ভালো ফর্মে নেই। শুভমান গিলকে কটাক্ষ করে প্রাক্তন প্লেয়ার সে কৃষ্ণমাচারী শ্রীকান্ত কী বললেন সেটা কিন্তু এই ভিডিওতে বলে দিচ্ছি। শুভমান গিল এখন কিন্তু প্রচণ্ডভাবে ট্রল হচ্ছে বাজে খেলার কারণে। শুভমান গিলকে কিন্তু মানে এই যে শুভমান গিলের প্রসঙ্গে বলেছে যে কৃষ্ণমাচারী শ্রীকান্ত, আমি সবসময় বলে এসেছি শুভমান গিল একজন ওভাররেটেড ক্রিকেটার, শুধু ওভাররেটেড নয়, অতিরিক্ত ওভাররেটেড ক্রিকেটার। নির্বাচকরা কেন সূর্যকুমার যাদবকে এত সুযোগ দেয়নি টেস্টে? যখন গিল এতদিন ধরে সুযোগ পেয়ে আসছে তখন মানুষের মনে হতেই পারে যে সূর্যকে কেন টেস্টে সুযোগ দেওয়া হলো না।
ওর টেস্টে শুরুটা ভালো না হলেও ওর মধ্যে টেকনিক রয়েছে, কিন্তু নির্বাচক আর ম্যানেজমেন্ট ওকে সাদা বলের ক্রিকেটার হিসেবে ধরে নিয়েছে। সূর্যকুমার ছাড়াও আরও দুজন ভারতীয় ক্রিকেটার রয়েছে দলে ঢোকার যারা দাবিদার। একজন ঋতুরাজ গাইকোয়াড়, ও ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করেছে, কিন্তু ওকে দলে নেয়নি। সাই সুদর্শন ইন্ডিয়া এ দলের হয়ে ভালো খেলেছে। এই ক্রিকেটারদেরও প্রাপ্য সুযোগ দেওয়া উচিত। গিলের পেছনে না দৌড়ে নতুন প্রতিভাদের সুযোগ দেওয়া উচিত। গিল 10টা সুযোগ পাওয়ার পর শেষ সুযোগে রান পেয়ে দলে থেকে যাচ্ছে। এবার ওকে আরও 10টা সুযোগ দিতে হবে সাফল্য পেতে গেলে। ভারতের উইকেটে যে কেউ রান করতে পারে। South Africa, England, New Zealand, Australia, এখানে রান পাওয়া অনেক কঠিন, আর সেখানে লোকেশ রাহুল কিন্তু পরীক্ষায় পাশ করেছে। আর শুভমান গিল কিন্তু খারাপ পারফরমেন্স করেছে, এমনটাই বলছেন কৃষ্ণমাচারী শ্রীকান্ত। যে কথাটা বলেছেন সেটা কিন্তু একদম কিছুটা হলেও ঠিক। কেন শুভমান গিল বাজে খেলার পরও কিন্তু থেকে যাচ্ছে। একটা অটো চয়েস থাকে না, শুভমান গিলের ব্যাপারটা অনেকটা অটো চয়েসের মতো। মানে সে ওয়ান ডেতেও ভালো পারফরমেন্স করেছে, টি টোয়েন্টিতেও খেলতে পারেনি, টেস্টেও খেলতে পারেনি। টেস্টে এসে টি টোয়েন্টির মতো খেলে, টি টোয়েন্টিতে এসে আবার খেলতেই পারে না ঠিকঠাক। শুধু আইপিএলে রান করে গাদা গাদা, আসল জায়গায় যে রান করতে পারে না, এটাই হয়ে যায় সমস্যা।